আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আপনাদেরকে আমি নিয়ে আসছি ঢাকা উত্তরা আবদুল্লাপুর খুব সুন্দর একটা ডেয়ারি খামার। দর্শক, এই খামারটার নাম হচ্ছে লাবিব ডেয়ারি এবং এই খামারের মালিক হচ্ছে ইকবাল ভাই। আপনাদেরকে আজকে এই খামারে নিয়ে আসার পেছনে বেশ কিছু কারণ আছে, যেমন আপনি ডেয়ারি ব্যবস্থাপনা কিভাবে করবেন। অনেকে আমাকে ফোন দেন যে ভাই ভালো বকনা বাছুর কোথায় পাবো। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ভালো বকনা বাছুর আপনাকে সরাসরি খামার থেকেই কিনতে হবে, কারণ খামারের ভালো বকনারা খামারিরা সহজে সেল করতে চায় না। কিন্তু যে সকল খামারি বাধ্য হয়ে সেল করতে হয় তারা হচ্ছে ঢাকার ভিতরের খামারি। তার কারণ হচ্ছে ঢাকার ভিতরে আমাদের সবার জায়গাগুলো থাকে কনজাস্টেড, মানে হচ্ছে এই খামারগুলার এক্সটেনশনের চেয়েও এদের জন্য বেশি জরুরি হচ্ছে দুধ উৎপাদন করা, কারণ এখানে দুধের প্রাইস অনেক বেশি। ওনারা এক কেজি দুধ একশো টাকায় বিক্রি করে, সেজন্য খামার এক্সটেনশন করার সুযোগ নাই, কিন্তু দুধের প্রোডাকশন বাড়াইতে হবে। সেজন্য ওনাদের যে কাজটা হয় সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ওনারা এই বকনা বাছুর থেকে গাভী রূপান্তর করাটা ওনাদের জন্য কঠিন সাধ্য ব্যাপার হয়ে যায়। মানে হচ্ছে খামারের ব্যবস্থাপনায় ওনাদের জন্য জায়গা সংকীর্ণ, সেজন্য ওনারা বাছুর রাখতে পারে না খামারে। সেজন্য আপনি যদি ঢাকার খামারিদের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো মানের বাছুর কালেক্ট করতে পারবেন। যেমন আমি এখন যেই খামারটাতে আছি এই খামারের মধ্যে মোটামুটি বড় গাভী তিরিশ বত্রিশটা আছে, কিন্তু সব কিছু মিলে হয়তো পঞ্চাশটা প্লাস গরু আছে। কিন্তু এই খামারের মধ্যে কিন্তু পার ডে দুধ উৎপাদন হয় সাড়ে চারশো থেকে পাঁচশো লিটার, তার মধ্যে একশো টাকা করে কেজি ওনারা দুধ সেল করে। আজকে আমরা ইকবাল ভাইয়ের সাথে মূলত কথা বলবো, এখানে ওনারা গরু লালন পালন করতেছে কিভাবে, গরু ব্যবস্থাপনা কিভাবে করছে, কিভাবে খাদ্য সংগ্রহ করতেছে, কিভাবে খাদ্য ব্যবস্থাপনা করতেছে। তার পাশাপাশি যেহেতু ওনাদের খামার এক্সটেনশন করার কোনো সুযোগ নেই, তার মানে হচ্ছে উনি যতটুকু বাউন্ডারি নিয়ে খামার করছে ওনাকে এর ভিতরে সীমাবদ্ধ থাকতে হয়। এই যেমন বাছুরগুলো আছে, এগুলো যখন গাভী হবে, এরপর আবার যখন এখান থেকে বাছুর আবার বের হবে, এই বাছুর যদি উনি ওনার খামারে রেখে দেয়, পরের বাছুর রাখার জায়গা ওনার কাছে নাই, সেজন্য ওনাকে এগুলো সেলে যাইতেই হয়। এটা হচ্ছে বাধ্যতামূলক ওনাদেরকে সেল করতে হয়। ওনারা আসলে বাছুর থেকে গাভী রূপান্তরিত করা সম্ভব হয় না, কারণ ওনাদের মেইন মেইন বিজনেসটাই হচ্ছে ডেয়ারি, দুধ উৎপাদন করতে হবে, দুধ সেল করতে হবে। চলুন কথা বলি ইকবাল ভাইয়ের সাথে।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা শহরে মানুষ বসবাস করতে পারে না, ছোটবেলায় পড়ছিলাম যে ইটের উপর ইট, মাঝে কিছু কীট, ছুটি গল্পে।
হ্যাঁ হ্যাঁ জি,
তো আপনার এখানে দেখতে পাচ্ছি আপনি যেখানে মানুষ বসবাস করার জায়গা নাই সেখানে গরু লালন পালন করতেছেন।
এটা বাধ্য হয়ে করতে হচ্ছে, কারণ আমাদের ঢাকার উত্তর পুরা ঢাকাতে যে পরিমাণ দুধের চাহিদা, এটা আসলে বাইরের থেকে এসে এটার মেনটেন করা কোনোভাবেই সম্ভব না। ঢাকার আশেপাশে আমরা যারা খামারি আছি, আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা যোগান দেওয়ার, সেই হিসেবে একটু কনজাস্টেড হইলেও আমরা এভাবেই করতেছি। কষ্ট হয়, আমাদের প্রয়োজনীয় যা কিছু দরকার আমরা সেভাবে পাচ্ছি না, তারপরেও চালাই নেওয়ার চেষ্টা করতেছি আর কি।
মাশাআল্লাহ, বুঝতে পারছি। আপনি খামারটা মূলত শুরু করেছিলেন কবে আর কতগুলো গরু থেকে শুরু করেছিলেন?
আমার শুরুটা হচ্ছে দুই হাজার চোদ্দো থেকে, অলমোস্ট দশ এগারো বছর হয়ে গেল। আমি শুরু করেছিলাম মাত্র চারটা গাভীর থেকে, তো এখন আলহামদুলিল্লাহ বত্রিশটার মতো আমার গাভী আছে।
আচ্ছা,
তো এইভাবেই চলছে আর কি।
তো এই যে আপনার শেডটা আমরা দেখতে পাচ্ছি, আপনার মানে পুরো ল্যান্ড যতটুকু জমি আপনার আছে বাউন্ডারিটা পুরোটাই আসলে কানায় কানায় ভর্তি, শুধুমাত্র এখানে একটুখানি জায়গা রাখছেন আপনি গোবর ফেলানোর জন্য সম্ভবত।
হুম, জি,
এটা আপনার অ্যাডজাস্ট করা সম্ভব না, আপনাকে সারা জীবন গোবরই ফেলতে হবে, কারণ গোবর ফেলার জায়গা আপনার কই পাবেন?
এটা রাখতে হবে, সেটাই। হ্যাঁ,
তাহলে শেড যেহেতু আপনার এক্সটেনশন করা সম্ভব না, আমার ভিতরে কিউরিসিটি যেটা সেটা হচ্ছে আপনার যে পাইপ লাইনে যে গরুগুলো আছে, কোনোটা ষাঁড় কোনোটা বকনা, না সবগুলোই বকনা, না ষাঁড়ও আছে, ষাঁড় বকনা সবাই আছে।
না এখানে ষাঁড় বাচ্চাও আছে। হুম,
তো এই যে বকনা ষাঁড়গুলো আপনি এখানে লালন পালন করতেছেন, ওগুলো তো আবার প্রেগনেন্ট আছে তাই না? তো ওগুলোর যখন বাছুর ডেলিভারি হবে সেই বাছুরগুলো থাকবে কোথায়?
হ্যাঁ, ওগুলো প্রেগনেন্ট আছে। এটাই তো সমস্যা, মানে আমার তো এর বাইরে আর সুযোগ নাই, জায়গা নাই এখানে। এখন বাধ্য হয়ে আমাকে কিছু বাছুর বিক্রি করে দিতে হয়। ওইভাবে আমি মাত্র কয়েকটা গাভী করতে পেরেছি নিজের বকনার থেকে। তো আসলে সবচেয়ে ভালো হয় খামার যদি নিজের গাভী থেকে নিজের বকনা দিয়ে গাভী করা যায়, কিন্তু আমার আসলে সেই সুযোগ হয় না, কারণ আমার জায়গাটা কনজাস্টেড, এর বাইরে আর ঢাকা শহরে বেশি বড় জায়গা পাওয়া সম্ভব না। এই জন্য কিছু বকনা আমাকে হ্যাঁ, আর ষাঁড় বাচ্চা তো টোটালি রাখি না, ষাঁড় বাচ্চা সবই ছেড়ে দিই।
সেল করা লাগে। এই যে আপনার বত্রিশটা গাভী, এই বত্রিশটা গাভী থেকে মোটামুটি বছরে কতগুলো বাচ্চা উৎপাদন হয়?
হুম, আমার আলহামদুলিল্লাহ আমার মোটামুটি আঠাশ তিরিশটা বাচ্চা আমি পাই।
আঠাশ ত্রিশটা বাচ্চা পান,
আমার মোটামুটি যে গাভীগুলো আছে প্রায় সবই ওই মানুষ যেটা বলে বছর বিয়ে না, প্রতি বছর ইনশাল্লাহ প্রায় একটা করে বাচ্চা পাই।
তাহলে তো মোটামুটি আপনি নাইনটি সেভেন পার্সেন্টের মতো অ্যাচিভমেন্ট হচ্ছে আপনার, তাই না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আবার দুধের যে ক্যালকুলেশন, আপনার বত্রিশটা গাভী, আপনি দুধ সাড়ে চারশো কেজি হয়, সেখানেও প্রায় আপনার পার লিট মানে পার হেড আপনি অ্যাভারেজে বারো কেজি এগারো কেজি করে দুধ পাচ্ছেন।
হুম হুম, হ্যাঁ পাচ্ছে।
আমরা কিন্তু দশ কেজি করে দুধ থাকলে মনে করি যে খামার প্রফিটে থাকবে, তাই না?
জি জি, আমার হ্যাঁ আলহামদুলিল্লাহ এদিক থেকে মোটামুটি জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে আপনি আলহামদুলিল্লাহ ডেয়ারি খামার করে ভালো আছেন। এই যে মানুষ বলে যে খামার করলেই লস, খামার করলেই লস, আপনার বিষয়টা তা না।
না এটা আসলে হ্যাঁ ঠিক আছে, কথা ওটা ঠিক আছে। শুরুতে তো সবাইকেই হোঁচট খেতে হয়, আমিও খেয়েছি, প্রচুর হোঁচট খেয়েছি। তা এটা এখন একটা পজিশনে আসতে আমার প্রায় সাত আট বছর সময় লেগে গেছে। এরপরে এখন এসে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখন আমার দর্শক যারা এই যে ভিডিওটা দেখতেছে, ওদের মাথার মধ্যে যেটা ঘুরতেছে এই মুহূর্তে, কারণ আমার দর্শকদের সাইকোলজি একটু আমি বুঝি, ওদের মাথার মধ্যে এখন ঘুরতেছে এই যে আজিম ভাই এই খামারটার মধ্যে আসলো, এই খামারের কাছে বকনা বাছুর আছে, আছে ষাঁড় বাছুর আছে, উনি বাছুর রাখে না, বাছুর পালার জায়গা ওনার কাছে নাই, তাহলে তো বিক্রি করে।
আচ্ছা, হুম হুম,
তাহলে একটু ভাই একটু এগুলো একটু উঠাই দেন, আমরা এখান থেকে একটু কিছু বাছুর আমাদের দর্শকদেরকে দেখাই যেগুলো কি দামে বিক্রি করেন, কেমন দাম হয়।
একটু উঠাই দেন, ইয়ে উঠাই দেন তো বাছুরগুলো।
দর্শক, ইকবাল ভাইয়ের খামারে আসার পরে দেখতে পেলাম এখানে অনেক বকনা সেল হবে, এবং তখনই চিন্তা করলাম যে আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখি যে খামারের কাছে কেমন মানের বকনা আছে এবং দামে কেমন। ভাই এটা সম্পর্কে একটু বলেন, এটার মায়ের রেকর্ড কেমন,
এটার মায়ের রেকর্ড গত বছর আমি তোর সেকেন্ড ল্যাকটেশনে আমি পাইছি সাতাশ আঠাশ লিটার। ও হচ্ছে ইয়ে সেকেন্ড ল্যাকটেশনের বাচ্চাটা। ওর ওর বয়স হচ্ছে এখন চোদ্দ মাস।
এর বয়স কত এখন? চোদ্দ মাস বয়স, তার মানে হিট আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ, ও যে যে কোনো সময় হিটে চলে আসবে।
বুঝতে পারছি, মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন ভাই?
ভাই প্রাইস আসলে ওইভাবে এসেই আলোচনা করব নাকি সরাসরি এসে যোগাযোগ করবে?
না একটু প্রাইস বলে দিলে আমাদের দর্শকদের জন্য বুঝতে সহজ হয়।
আচ্ছা, এটা আমি দাম চাচ্ছিলাম এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা,
জি, আলোচনা করে নেওয়া যাবে।
আলোচনার সুযোগ থাকবে।
জি
আচ্ছা, সেকেন্ড দুই নম্বরে যে বকনাটা দেখতে পাচ্ছি, এটার মায়ের রেকর্ড বলেন।
জি। এটার মায়ের রেকর্ড চব্বিশ পঁচিশ লিটার।
চব্বিশ পঁচিশ লিটার।
হ্যাঁ
দর্শকরা তো এসে ওর মাকেও দেখতে পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর টোটাল রেকর্ড আমার কাছে আছে।
আচ্ছা,
ওর মায়ের প্রতিদিন যে দুধের রেকর্ড সেটাও আমার কাছে আছে।
অবশ্যই আপনি তো অবশ্যই ডেইলি খাতা মেনটেন করতে হবে।
ওর হ্যাঁ জি।
এর বয়স কত?
এই কয়েকটা বাচ্চা আছে একই বয়সের, এগুলা তেরো চোদ্দ পনেরো মাস এরকম।
একই বয়স, তেরো চোদ্দ পনেরো মাস এরকম বয়স। মানে এগুলো সবগুলো হিটে আসার জন্য এখন রেডি, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি, হেঁটে আসার জন্য। জি,
মাশাআল্লাহ, এবং জাতমান কোয়ালিটিতে ভালো হবে।
খুবই ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত?
এরকমই চাচ্ছি, ওই আলোচনা করে নেওয়া যাবে আর কি।
আলোচনা করে নেওয়া যাবে। দর্শক, দামের বিষয়ে আমরা আর একটু খুচরা কথা বলবো, সেটা হচ্ছে ভিডিওটার পরে। আগে আমরা দেখাই যায় দামগুলো সম্পর্কে ধারণা নিই। তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি একই বয়সের, এর মায়ের মায়ের রেকর্ড কত?
এটা আঠাশ তিরিশ লিটার ওর মায়ের রেকর্ড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর মায়ের রেকর্ড আঠাইশ তিরিশ লিটার। সুবহানাল্লাহ। এ কি হিটে আসছিল নাকি? লেজের মধ্যে মনে হয় একটু আঠা আঠা আছে, আর রেডি হইতেছে হিটে আসার জন্য।
না, হিটে হিটে আসবে, যে কোনো সময় হিটে আসবে। জি,
এটার দাম কত?
এরকমই চাচ্ছি, এক লাখ সত্তর থেকে ষাট।
এক লাখ সত্তর ষাট এরকম।
হ্যাঁ জি
আচ্ছা, চার নাম্বার, এটার মায়ের রেকর্ড কেমন?
জি। এটার মায়ের রেকর্ড তেইশ চব্বিশ লিটার।
তেইশ চব্বিশ লিটার, মানে এখানে যা আছে সব বিশ বাইশ কেজির উপরে মায়ের রেকর্ড, তাই তো?
জি জি জি।
বয়স তো সেম।
বয়স সেম, এ কেউ পনেরো দিন এক মাস বেশি।
বুঝতে পারছি,
এই চারটার মধ্যে এটাই বোধহয় এক মাস বেশি আছে।
এক মাস, মানে সবচেয়ে সিনিয়র।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার দাম কত?
এটা চাচ্ছি এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
এইবার আবার এক বেস জুনিয়র,
এক বেজ জুনিয়র, হ্যাঁ।
এটা হচ্ছে মাধ্যমিকের ছাত্র ছাত্রী।
এটা জি হ্যাঁ, এর এর মায়ের রেকর্ডও চব্বিশ পঁচিশ লিটার।
এর মায়ের রেকর্ড কেমন? চব্বিশ পঁচিশ লিটার, মাশাআল্লাহ।
জি।
বয়স কত?
এটা বোধহয় নয় মাস, আট বা নয় এরকম।
আট নয় মাস না?
জি।
আচ্ছা, এর দামটা বলেন।
এটা চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার, মাশাআল্লাহ। এটা খুব সুন্দর বাচ্চা। এটার রেকর্ড বলেন।
এটার মায়ের রেকর্ড ফার্স্ট ল্যাকটেশন ছিল তো ওর একটু কম, বিশ একুশ। সেকেন্ড ল্যাকটেশনে একটু বেশি হচ্ছে, ও ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা।
বিশ একুশ। আচ্ছা, ও হচ্ছে ওর মার প্রথম বাচ্চা, বড় মেয়ে,
জি জি, প্রথম বাচ্চা। হ্যাঁ
একই বয়স না?
হ্যাঁ, এটাও এরকমই আট নয়।
আট নয় মাস। বাচ্চাটার কোয়ালিটি খুবই ভালো।
হুম।
ওর মা কি ওইটাই নাকি?
কোনটা?
ওই যে
না, ওর মা ওই পাশে ভিতরে আছে।
ওই তো।
আমার কাছে প্রত্যেকটার মা আছে, প্রত্যেকটার রেকর্ড আছে। তা সে প্রতিদিন সকালে কতটুকু দুধ দিচ্ছে, বিকেলে কতটুকু দুধ দিচ্ছে, টোটাল আমার কাছে রেকর্ড আছে, এবং কোন ষাঁড়ের বাচ্চা সেই রেকর্ডও আমার কাছে আছে।
আচ্ছা, এটার দাম বলেন।
এটা চাচ্ছি দেড় লাখ টাকা।
দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার।
হুম।
ইকবাল ভাই, এখানে তো আর একটু ছোট সাইজের বাছুর এগুলো না?
হ্যাঁ, একটু ছোট সাইজের, জাত জাতে খুবই ভালো, বাট ওই যে বয়সে, হ্যাঁ জি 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 ইনশাল্লাহ আমার কাছে নাই এটা।
আচ্ছা, এখানে বকনাও আছে, ষাঁড়ও আছে। যা তার বলার কিছু নেই, মানে আপনার কাছে বিশ কেজি নিচে গাভি নেই, বুঝতে পারছি। আচ্ছা, এই
এগুলা বয়সের অনুযায়ী ওই দামও একটু কম হবে, এগুলা লাখের নিচে হবে।
এগুলো সব লাখের নিচে হবে, মানে সত্তর আশি নব্বই এরকম।
জি জি জি,
হ্যাঁ, সত্তর হাজার টাকার মধ্যে আছে নাকি?
সত্তর হাজার এই যে একটা হইতে পারে। হ্যাঁ, আর ওই ওই পাশে আর একটু ছোট আছে। এই যে এটা, এই কয়টা আবার ষাঁড় বাচ্চা, এগুলোও আমি সেল করে দিব। এগুলো ষাঁড় বাচ্চা তো টোটালি রাখি না।
ষাঁড় বাচ্চার প্রাইস তো একটু তুলনামূলক কম হয়।
জি জি হ্যাঁ,
যেমন এই যে এই বড় ষাঁড়টার বা বাছুরটার দাম কেমন হবে? একটা বললে পাবলিক আর ধারণা পেয়ে যাবে।
এটা এই তো আশি পঁচাশি এরকম হয়তো হবে।
আশি পঁচাশি হাজার পেয়ে যাবে এটা।
হুম
আর ছোট বকনা বাছুর এটার কথা বললেন,
জি, না এটা ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এগুলো সবই ষাঁড় বাচ্চা।
এগুলো সবই ষাঁড় বাচ্চা, মানে সত্তর হাজার এর নিচে আর নাই।
জি জি
হ্যাঁ, এগুলোই আছে। এগুলো হচ্ছে আপনার নবজাতক, দুধ খাইতেছে।
হ্যাঁ, নবজাতক, এ মাত্র কয়েকদিন হলো বাচ্চা দিয়েছে। কেউ কারো বয়স পনেরো দিন, কারো বয়স এক মাস বিশ দিন এরকম।
আচ্ছা, বাছুর মর্টালিটি কেমন আপনার খামারে?
আলহামদুলিল্লাহ ভালোই।
হয় না?
না ওরকম কোনো সমস্যা খুব বেশি হয় না। প্রবলেম তো সবাই ফেস করে, কম বেশি হয় তো।
না কম বেশি হয়, মানে আপনি মিনিমামে আছেন।
জি, মিনিমামে আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বাছুর লালন পালনের জন্য আমাদের দেশে যে জিনিসটা আমি দেখি সেটা হচ্ছে বাছুরকে কৃমির ওষুধ খাওয়ায় না মানুষ।
এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। কৃমির ডোজ, ওর জন্মের থেকে, ওর মায়ের পেট থেকে কৃমি নিয়ে আসে। তো ওকে যদি আমি সাথে সাথে কৃমির ডোজটা না দেই, তাহলে তো ওইটা নিয়েই বড় হবে।
ওইটা নিয়ে বড় হবে,
আর বড় হইতে চাইলেও বড় হইতে পারবে না, কৃমি ওরে খেয়ে ফেলবে।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি যেহেতু একবারে মানে ঢাকা শহরের কাছাকাছি, ঢাকা শহরের কাছাকাছি বলতে কি আপনি ঢাকায় আছেন, তাই না?
ঢাকায়, জি আমি ঢাকায়,
এখানে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে আপনার এখানে আসতে দশ মিনিট সময় লাগে।
জি।
হ্যাঁ, আমি তো এই যে নদীর পাড় দিয়ে চলে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো কেউ যদি আপনার আশেপাশের খামারিরা আপনার কাছ থেকে দুধ সংগ্রহ করতে চায়, যেমন মনে করেন যে আসলে ঢাকাবাসীর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওনারা দুধের টেস্ট পায় না।
হুম
যেমন আমার খামার দিয়ে আমি প্রুফ, আমার খামারের মধ্যে এরকম অনেক আছে যারা আমার খামার থেকে দুধ কিনে নিয়ে এসে বিভিন্ন বাসা বাড়িতে দুধ দেয়, ঠিক আছে?
হুম হুম।
আমি দেখছি এখানে অনেকেই এই মাঝখানের জায়গাটার মধ্যে ঝামেলা করে ফেলে।
এটা তো মধ্যস্বত্বভোগীরা সব জায়গায় সুবিধা নাই।
হুম,
আমার এখান থেকে যারা নিয়ে যায় তারাও যে করে না, আমি সেটা গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ আমার এখান থেকে নিয়ে যায়।
না এটা আমি জানি মধ্যস্বত্বভোগী, যেমন আমার বাবা অনেক সময় আমাকে বলে যে এরকম দুধ কিনা যে খায় খামারিরা এই কাজটা।
বাট হ্যাঁ,
আমি বললাম যে কোনো খামারি কখনো দুধে পানি মিশাবে না।
তাহলে সে খামারই না,
হ্যাঁ, তাহলে সে কোনো খামারি এই কাজটা করবে না। এটা আসলে মাঝখানে যে ব্যক্তি আছে তারাই ঝামেলাটা করে ফেলে।
মাঝখানে যে থাকে সে করে, হ্যাঁ করতে পারে,
তো কেউ যদি চায় আপনার খামার থেকে সরাসরি এসে যদি দুধ নিতে, সে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ পারে। এটা তো অনেকেই নিচ্ছে, অনেকেই নিচ্ছে।
সে মনে করেন এক সপ্তাহ বা দশ দিনেরটা একসাথে নিয়ে গেল আপনার কাছ থেকে,
আবার আমার নিজেরই একজন ডেলিভারি ম্যান আছে, অর্ডার করলে হ্যাঁ উত্তরের মধ্যে হলে সে পৌঁছে দিয়ে আসে।
উত্তরের মধ্যে হলে সে পৌঁছে দিয়ে আসবে। আচ্ছা দর্শক, এটা আপনাদের জন্য খুব মানে বেটার একটা অপরচুনিটি। আপনারা যে কেউ উত্তরা অঞ্চলে যারা আছেন তারা হোম ডেলিভারি পাবেন, বা ঢাকার যে কোনো অঞ্চল থেকে আপনারা এসে ভাইয়ের কাছ থেকে দুধ নিয়ে যেতে পারবেন। জাস্ট একদিন বা দুদিন আগে একটু ফোন করে ভাইকে অর্ডার কনফার্ম করে রাখবেন যে ভাই আমার দশ কেজি দুধ লাগবে বা পনেরো কেজি লাগবে বা বিশ কেজি লাগবে বা পাঁচ কেজি লাগবে, ঠিক আছে?
অর্ডার করলে হ্যাঁ
ভাই আপনার জন্য এটা রেখে দিবে, আপনি এসে জাস্ট নিয়ে যাবেন, ঠিক আছে?
নিয়ে যেতে পারবে।
আর যারা উত্তরার মধ্যে আছেন হোম ডেলিভারি পাবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। আমরা আসলে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে জাস্ট আমরা যে বাছুরগুলো এতক্ষণ দেখলাম, এই যে বাছুরগুলোর দাম এক লাখ সত্তর হাজার আশি হাজার টাকা, আমাদের দর্শকদের মধ্যে অনেকের মধ্যে বিরূপ প্রতিক্রিয়াও তৈরি হতে পারে। তা আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে একটা বাছুর যদি আপনার কাছ থেকে আমি মনে করি দেড় লাখ টাকায় কিনলো, কেনার পরে সে এখন হিটে আসলো, এখন তার হিটে আসার সময়, হিটে আসার পরে সে প্রোডাকশনে যাবে দশ মাস পরে, ঠিক আছে?
হুম হুম
দশ মাসে কিন্তু তার পিছনে মোটামুটি আরও এক লক্ষ টাকা খরচ হবে, তাই না?
খরচ আছে,
তো এক লক্ষ, দেড় লক্ষ, আড়াই লক্ষ, এখানে তার শ্রমও আছে, আমরা মনে করি তিন লক্ষ টাকা পড়লো একটা একটা গরুতে।
হুম হুম
তো মোটামুটি এই বাছুরটা যদি বিশ কেজি দুধ না দেয় তাহলে কিন্তু ওই খামারি লসে পড়বে যে আপনার কাছ থেকে দেড় লাখ টাকা বাছুরটা দেয়।
অবশ্যই অবশ্যই লসে পড়বে।
তাহলে মোটামুটি আপনি ধারণা করতেছেন আল্লাহর রহমতে এগুলো বিশ কেজি দুধ দিবে
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এই গাভীগুলা যখন প্রোডাকশনে আসবে ফার্স্ট ল্যাকটেশনে বাইশের নিচে একটাও আসবে না, এটা আমার ধারণা।
ইনশাল্লাহ।
কারণ ওর মায়ের রেকর্ড আমার কাছে আছে, ওর বাবার রেকর্ড আছে, এটা আমরা কোন জাতের সিমেন্ট দিয়েছি সব রেকর্ড আছে। আমরা অলরেডি যেসব বকনা পেয়েছি এই এইসব ইয়ের, তাতে আমরা কোনোটাই বাইশের নিচে পাই নাই। তো সেই হিসেবে আমরা ধারণা করতেছি এগুলাও পাবো না, এগুলাও ইনশাল্লাহ এর উপরেই থাকবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটা আমরা শেষ করবো।
জি জি।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
আর দর্শকদের উদ্দেশ্যে আসলে সবাই তো সফলতার গল্প শুনে, সফলতার গল্প শুনে সবাই খুশি হয়। তো সফলতার পেছনে যে আসলে অনেক কষ্ট, অনেক ত্যাগ আছে সেটাও আগে জানতে হবে। ব্যর্থতার গল্প কিছু শুনতে হবে, শুনে তারপর হচ্ছে যদি কেউ এই সেক্টরে আসতে চায়, আমার ফ্রেন্ড সার্কেল বা পরিচিতজন অনেকেই আসতে চাইছে, আমি এক বাক্যে না করি আগে, যে আগে নিজেকে প্রিপেয়ার করতে হবে, আমার সাথে প্রয়োজনে আমার সাথে মিশতে হবে, আমার এখানে আসেন, দেখেন, তারপর এই সেক্টরে আসার চিন্তা করেন।
রাইট, <laughs> সঠিক বলেছেন আপনি। ধন্যবাদ আপনাকে ভাই।
জি জি, thank you ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।